দেশে প্রথমবারের মতো স্থায়ীভাবে বসবাস করছে বিরল প্রজাতির পাখি খয়রা কাস্তেচরা। জয়পুরহাটের গৌরীপাড়া গ্রামে বংশবিস্তারের মাধ্যমে দিন দিন বেড়েই চলেছে এই পাখির সংখ্যা। অনিন্দ্য সুন্দর পাখির কিচিরমিচিরে বিমোহিত স্থানীয়রা। দুর্লভ এই পাখিগুলো সংরক্ষণে দ্রুত উদ্যোগ নেওয়া জরুরি বলছেন পাখি বিশারদরা। শফিউল বারী রাসেলের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
শীতকালে নানা রঙের নানা জাতের পরিযায়ী পাখির কিচিরমিচিরে মুখর থাকে দেশের নদী, হাওর বাওর সহ বিভিন্ন জলাশয়। এদের মধ্যে অন্যতম অনিন্দ্য সুন্দর বিপন্ন প্রজাতির পরিযায়ী পাখি খয়রা কাস্তেচরা। শীত শেষে পরিযায়ী এই পাখি আবারও ফিরে যায় নিজ আবাসস্থলে। তবে প্রকৃতির অপরূপ খেয়ালে জয়পুরহাটে বাঁশঝাড় ও গাছে বাসা বেঁধে দীর্ঘ সাত বছর ধরে বসবাস করছে অর্ধ শতাধিক খয়রা কাস্তেচরা পাখি। নিরাপদ আশ্রয় পেয়ে প্রজননের মাধ্যমে বংশবিস্তার করছে পাখিগুলো।
কিচিরমিচির ওই পাখির শব্দ শোনা যায়, ওই শব্দ শুনে আমাদের অনেকের ঘুম ভাঙে।
বিকালবেলা আসি ছাদের উপর, আসে দেখি অনেক বড় বড় পাখি, অনেক ঝাঁকে ঝাঁকে পাখি আসে, আসে উড়ে উড়ে পড়ে, আমাকে দেখতে খুব সুন্দর লাগে।
সবাই এসে ছবি তুলে নিয়ে যায়, কিন্তু মারা মারার জন্য আসে এখানে, কিন্তু আমরা মারতে দিই না।
পাখিগুলা খুবই ভালো, কারো ক্ষতি করে না এবং পাখিগুলা প্রায় সাত বছর থেকে এখানে অবস্থিত করতেছে।
তাদের ক্ষয়ক্ষতির চিন্তাভাবনা কেউ করেনি, ওরাও বাচ্চা দিচ্ছে এবং নিরাপদ আশ্রয়ে বসবাস করছে।
বিপন্নপ্রায় এই পাখিটিকে প্রথম খুঁজে পান পাখিপ্রেমী সাদমান।
বিভিন্ন পাখি আবিষ্কারের নেশায় বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আবিষ্কারই আমার নেশা। সেই নেশা থেকে ঘুরতে ঘুরতে জয়পুরহাটে এই জায়গাটায় আসছি। আসার পর দেখি যে এখানে বিরল এক প্রজাতির পাখি।
পাখিগুলো সরেজমিনে পরিদর্শন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক এম মনিরুল এইচ খান।
বারো তেরো বছর আগেও এই খয়রা কাস্তেচরা পাখিটি বাংলাদেশে খুব বিরল ছিল এবং ধীরে ধীরে আমরা দেখছি যে এর সংখ্যা এবং বিস্তৃতি দুটোই বাংলাদেশে বেড়েছে এবং বহু জায়গায় এখন এই পাখিটি দেখা যায় এবং বেশ ভালো সংখ্যাই দেখা যায়।
দুর্লভ এই পাখি সংরক্ষণে প্রয়োজনীয় উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে বন অধিদপ্তর।
আমরা বন বিভাগ থেকে অনেক ধরনের একটা কর্ম পরিকল্পনা গ্রহণ করেছি এই পাখি কলোনি সংরক্ষণের জন্য। আশা করি এই কলোনিগুলো সংরক্ষিত হবে পরবর্তী সময়ে, তার প্রয়োজনীয় সকল ব্যবস্থা আমরা গ্রহণ করব।
জীববৈচিত্র্য সংরক্ষণে খয়রা কাস্তেচরা পাখির অবৈধ শিকার বন্ধে সচেতনতার পাশাপাশি আইনের কঠোর প্রয়োগের দাবি পাখি বিশারদদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.